এই তো কেবল একাদশ শ্রেণীর বাংলা পরীক্ষা, পাশাপাশি সমস্ত সাবজেক্টের পরীক্ষা তোমাদের সমাপ্ত হলো। আবারও পরীক্ষা চলে এসেছে, তোমরা হয়তো জানো না। তোমাদের এবছর উচ্চ মাধ্যমিকের যেভাবে তোমরা একাদশ শ্রেণীতে সেমিস্টার দিয়েছ, সেভাবে দ্বাদশ শ্রেণীতেও তোমাদের সেমিস্টার হবে। কেমন সেমিস্টার হবে, কত নম্বরের সেমিস্টার হবে, আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এবং সঙ্গে আমরা তোমাদের তার পাশাপাশি এবছরের যে বই যা স্কুল থেকে দিতে এখনও পাঁচ সাত দিন লাগবে তার পিডিএফ এবং যা আমরা আলোচনা করব তার সম্পূর্ণ পিডিএফ এবং নোটসপত্র সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবে। তবে চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। একাদশ শ্রেণীতে তোমাদের যেমন দুটা সেমিস্টার হয়েছিল, সেমিস্টার ওয়ান টু, এবার আমরা ধরতে পারি দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার থ্রি ফোর। তো দ্বাদশ শ্রেণীর যে সেমিস্টার থ্রি হবে বাংলা বিষয়ের, সেখানে তোমার ফুল মার্কস থাকবে চল্লিশ আর সময় থাকবে নব্বই মিনিট, আর পরীক্ষাগুলো স্কুলের বাইরে অর্থাৎ বোর্ডে হবে, অন্যান্য স্কুলে সেন্টারে। তো কি কি থাকবে একটু দেখে নাও। গল্প থাকবে, সবার প্রথমত একটা গল্প থাকবে, গল্পটার নামও বলে দিব আমরা। সেখান থেকে আট নাম্বার এমসিকিউ থাকবে, গল্পটার নাম হলো আদরিণী। আচ্ছা, তারপরে গল্পের পরে দেখবে কবিতা, কবিতা থাকবে ষাটটা এমসিকিউ, প্রবন্ধ থাকবে পাঁচটা এমসিকিউ, আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থাকবে পাঁচটা এমসিকিউ, ভাষা থাকবে দশটা এমসিকিউ, আর ভাষা সাহিত্যর পরে যে আরেকটা সাহিত্য রয়েছে সেখান থেকে থাকবে তোমাদের পাঁচ নাম্বার। এই মোট টোটালে চল্লিশ নাম্বার। এবার গল্প কটা গল্প থাকবে, কবিতা কটা থাকবে, প্রবন্ধ কটা থাকবে, আন্তর্জাতিক কবিতা কি থাকবে, গল্প কি থাকবে, সব আলোচনা আমরা করছি। সবার প্রথমত বলি, গল্প তোমাদের একটাই থাকবে, গল্পের নাম হবে আদরিণী, যেটা প্রভাত কুমার মুখোপাধ্যায় লিখেছে। এবার গল্পের পরে তোমরা জানো, ওখানে ছবিতে দেখতেই পাবে, গল্পের পরে আসবে তোমাদের কবিতা। কবিতা থাকবে দুটা, একটা হলো অন্ধকার লেখাগুচ্ছ, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা, আর দ্বিতীয় কবিতা দিগ্জয়ের রূপকথা। এ দুটা কবিতা তোমাদের থাকবে। এবার তার পাশাপাশি একটা প্রবন্ধও থাকবে, প্রবন্ধর নাম বাংলা ভাষা, যেটা লিখেছে আমাদের বিখ্যাত প্রাবন্ধিক স্বামী বিবেকানন্দ। এবার একটা ভারতীয় গল্প থাকবে, একটা আন্তর্জাতিক কবিতা থাকবে। ভারতীয় গল্পর নাম পোটরাজ, যেটা অনুবাদ করেছে সুনন্দন চক্রবর্তী, আর যেটাকে লিখেছে শঙ্কর রাও খারাট।
এবার আসি আন্তর্জাতিক কবিতা। কবিতার নাম তার সঙ্গে। আমরা ক্লাস টেনে পড়েছিলাম পাবলো নেরুদা, এই কবিতাটাও ঠিক পাবলো নেরুদা লিখেছে। আর এই যে কবিতাটা আছে পাবলো নেরুদা, এই কবিতাটাকে অনুবাদ করেছে শক্তি চট্টোপাধ্যায়। তারপরে আমাদের আছে সাহিত্য এবং ভাষা সাহিত্য। তার আগে আমি বলতে চাই, যে সমস্ত কবিতা ও গল্পগুলো বলা হয়েছে, এই কবিতা ও গল্পগুলোর যদি তোমরা ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করে রাখো। সবার আগে নোটিফিকেশন তোমাদের আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। নমস্কার, আবার পরের ভিডিওতে কথা হচ্ছে।